বদরপুর মিশন রোডে চাঞ্চল্যকর ঘটনা। গলা কাটা অবস্থায় দোকান থেকে উদ্ধার রেশন দোকানি কামাল উদ্দিন। বদরপুর মিশন রোডে থাকা রেশন দোকানি কামাল উদ্দিনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার। কামাল উদ্দিনকে তার দোকানের ভেতরে ঢুকে ছুরি দিয়ে গলায় আঘাত করল দুষ্কৃতীরা। চুরি করতে ঢুকলে মালিক দেখে নেওয়ায় নৃশংস হামলার শিকার রেশন দোকানি বলে অভিযোগ। জাফর নামের এক যুবকের ছুরির আঘাতে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কামাল উদ্দিন। ঘটনার বিবরণে জানা গেছে, বদরপুর বুন্দাশীল এলাকার বাসিন্দা কামাল উদ্দিন প্রতিদিনের মতো নিজের রেশন দোকানে ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দোকানের পেছন দিক থেকে ঢুকে পড়ে জাফর নামের এক দুষ্কৃতী। সে নাকি চুরি করতে এসেছিল বলে অভিযোগ উঠেছে। এমন সময় দোকানের মালিক তাকে দেখে ফেলেন। সে তার নিজের পরিচয় গোপন রাখতে গিয়ে দেখা মাত্রই জাফর নামের সেই যুবকটি পকেট থেকে ধারালো ছুরি বের করে কামাল উদ্দিনের গলায় উপর্যুপরি ছুরি দিয়ে আঘাত করতে থাকে। এক সময় কামাল উদ্দিন মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাস্থল থেকে পালিয়ে গা ঢাকা দেয় জাফর। হাল্লা চিৎকার শুনে এলাকার জনগণ ছুটে এসে গুরুতর জখম অবস্থায় শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যাওয়া হয় কামাল উদ্দিনকে। অবস্থা সংকটজনক দেখে শ্রীগৌরী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বদরপুর পুলিশ ঘটনা খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। পুলিশ ঘাতক জাফরের ঘরে তল্লাশি চালিয়ে তার ছোট ভাইকে আটক করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বদরপুর এলাকায়। একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হলো গতকাল রাতে বদরপুর মিশন রোডে। গলা কাটা অবস্থায় দোকান থেকে উদ্ধার করা হয়েছে রেশন দোকানি কামাল উদ্দিনকে। বদরপুর মিশন রোডে থাকা রেশন দোকানি কামাল উদ্দিনকে গুরুতর আহত অবস্থায় তার দোকান থেকে উদ্ধার করা হয়েছে। কামাল উদ্দিনকে তার দোকানের ভেতরে ঢুকে ছুরি দিয়ে গলায় আঘাত করে দুষ্কৃতী। চুরি করতে ঢুকলে মালিক দেখে নেওয়ায় এমন নৃশংস হামলার শিকার রেশন দোকানি বলে অভিযোগ উঠেছে। জাফর নামের এক যুবক তার পকেট থেকে ধারালো ছুরি বের করে কামাল উদ্দিনের গলায় উপর্যুপরি আঘাত করে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শিলচর মেডিকেলে। বিবরণে জানা গেছে, বদরপুর বুন্দাশীল এলাকার বাসিন্দা কামাল উদ্দিন নিজে রেশন দোকানে ব্যবসা চালানোর সময় হঠাৎ দোকানের পেছন দিক থেকে ঢুকে পড়ে জাফর নামের এক যুবক। সে নাকি চুরি করতে এসেছিল বলে অভিযোগ। এমন সময় দোকান মালিক তাকে দেখে ফেলায় সে তার নিজের পরিচয় গোপন রাখতে গিয়ে দেখা মাত্রই জাফর তার পকেট থেকে ধারালো ছুরি বের করে কামাল উদ্দিনের গলায় উপর্যুপরি ছুরি দিয়ে আঘাত করে। কামাল উদ্দিন মাটিতে লুটিয়ে পড়লে ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয় জাফর। হাল্লা চিৎকার শুনে এলাকার জনগণ ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান কামাল উদ্দিনকে। তার অবস্থা সংকটজনক থাকায় শ্রীগৌরী হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেলে ভর্তি করা হয়েছে। তার অবস্থা খুবই সংকটজনক বলে জানা গেছে। বদরপুর পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে এবং ঘাতক জাফরের ঘর থেকে তার ছোট ভাইকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বদরপুর এলাকায়।
11টা 5 মিনিটের সময় বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কামালের উপরে প্রাণঘাতী একটা হামলা হয়েছে দুষ্কৃতী। আমি প্রশাসনকে আমি এই লাইভের মাধ্যমে আমি অনুরোধ করিয়া যাতে এই যে দুষ্কৃতী এই আব্দুল কালামের উপরে যেরকম মানে হামলা করছে, এটা উচিত তদন্ত করিয়া উচিত।
দেখলাম অবস্থা বহুত বেগতিক অবস্থা। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যদি মদত করেন, মায়া করেন, দেখতে পারেন, না হলে তো মানে ওনার বাঁচাও মানে অসম্ভব। আর একজন মানুষ হিসাবে জি
কি দিয়ে হামলা হয়েছে? কি দিয়ে হামলা হয়েছে ওনার উপরে? কি দিয়ে হামলা করা হয়েছে?
শুনছি তো চাকু দিয়ে মানে
চাকু দিয়ে। মানে ওনার মানে গা থেকে অনেক রক্ত বের হয়েছে নাকি?
রক্ত তো অনেক বের হয়েছে, মানে রক্ত এখন শরীরে আছে কিনা মানে এরপরে যা রক্ত যাইতে আছে মানে
তো এখন ওনাকে সিকিউরিটি থেকে কোথায় দেওয়া হয়েছে?
শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
রেফার করা হয়েছে।
আমরা শনাক্ত করেছি এবং সেখানে যে লোকজন ছিলেন সেই সময়ে শনাক্ত হয়েছে একজন মানুষ দেওরাইল গ্রামের, কেউ নাম জানে না, তবে সেখানে ওই তার বাবার টাউন কমিটির নিচে একটা টেইলারের দোকান আছে, এই তার ছেলে। তাই আমরা অতিসত্বর আমাদের বদরপুর থানার ওসি এবং ডিসি মহোদয়ের কাছে আমরা সুন্দর সঠিক বিচার এবং তাকে ধরিয়ে থানাতে অ্যারেস্ট করার জন্য অতিসত্বর আমরা অনুরোধ করছি।
বা সর্বপ্রথম যে উনি চিৎকার দিয়ে মানে আমাদের যে ইন্ডিয়া মেডিকেলে এসেছিলেন, তখন আমাদের আবার স্টামার ফজল ভাই মানে তার রুমাল দিয়ে মানে রক্তগুলা মানে পয়লা ছাঁটাই করেছেন এবং পরবর্তীতে ইন্ডিয়া মেডিকেলে তার শয্যায়িত করেছেন। বিছনার মধ্যে যখন বিছানো হয়েছে বা টানে শীত করা হয়েছে, তখন দেখা গেছে মানে সমস্ত শার্ট রক্তিত হয়েছে, রক্ত রঞ্জিত হয়েছে। তারপরে আমাদের বদরপুর হসপিটালের ডক্টর সোহেল আহমেদ ইমার্জেন্সি ওনাকে তদন্ত করেছেন এবং উনি বলেছেন যে শিলিগুড়ি এসে ডকুমেন্ট সহকারে শিলিগুড়ি থেকে রেফার করা হবে শিলচর। তাই শিলিগুড়িতে তৎকালীন ইমার্জেন্সি হিসাবে আনা হয়েছে। বা বদরপুরের উদীয়মান যুবক মুরব্বী সব ওনার খবর শুনে এসেছেন।
আচ্ছা, ওনার ডাকনাম কি রয়েছে? ওনার ডাকনাম কি রয়েছে?
কামাল কামাল নাম কামাল,
উনি বদরপুরে বাজারের ব্যবসায়ী নি? উনি কোন জায়গায় ওনার ব্যবসা রয়েছে স্থান?
ওনার তো বদরপুর
মিশন রোডে ওনার।
মিশন রোডে ওনার রেশন দোকান আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।